আমাদের সবারই কিন্তু অনেক ফেভারিট একটা মাছ ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছ আমি সারা বছর কিভাবে সংরক্ষণ করে রাখি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে বাজারে গিয়ে অনেকগুলো ইলিশ কিনে এনেছি, মাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর আমার আম্মু কিন্তু সবসময় বলে গোল মাছগুলো নাকি বেশি মজা হয়, লেজটা সরু থাকবে আর এই যে উপরের এই অংশটা একটু চওড়া থাকবে আর কি। তো কিছু মাছ ওই রকম কিনেছি আমরা সারা বছর, মানে যতটুকু লাগবে আর কি, মাঝে মাঝে খাওয়ার জন্য এভাবে সংরক্ষণ করে রাখি। আর এই সিজনেই কিন্তু ইলিশটা কিনে রাখি। ইলিশ সংরক্ষণ পদ্ধতিটা যদি সুন্দর করে না করা হয় তাহলে ইলিশের যে স্বাদ সেটা কিন্তু ফ্রিজে থাকলে কিন্তু ওইটা চলে যায়, আর ইলিশ থেকে কিন্তু একটা ব্যাড স্মেলও আসে। তো আমি কিভাবে সংরক্ষণ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি ফার্স্টে ইলিশ মাছগুলো খুব সুন্দর করে টিস্যু দিয়ে একদম মুছে নিতে হবে, যেন এই ইলিশের গায়ে কোনো পানি থাকা যাবে না। পানিটা ভালোভাবে মুছে নেওয়ার পরে এখন একটা পলি ব্যাগ দিয়ে এই যে একদম সুন্দর করে মোড়াই নিতে হবে। এর ভিতরে কোনো বাতাস থাকলে কিন্তু চলবে না। বাতাসটা বের করে একটু সুন্দর করে চেপে চেপে এটা পুরোটা পেঁচাই নিতে হবে। আপনার যদি বড় ইলিশ হয় তো ওই জন্য দুইটা পলি দিবেন, সামনের দিক থেকে একটা দিবেন আর এই যে লেজের এদিক থেকে আর একটা দিবেন। আমার এই ইলিশগুলো যেহেতু একটু ছোট তো আমার একটা পলি ব্যাগে কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে ভালোভাবে কিন্তু পলি ব্যাগটা দেওয়ার পরে এখন এই যে সুতা আছে, সুতা দিয়ে আমি খুব ভালোভাবে পেঁচিয়ে নিব। তবে খুব বেশি টাইট করে বাঁধা যাবে না, জাস্ট পলিথিনের উপরে সুন্দর করে একটু এভাবে বেঁধে নিতে হবে। তো এইভাবে ইলিশ সংরক্ষণ করে রাখলে কিন্তু এর স্বাদটা খুবই সুন্দর থাকে। আমি প্রত্যেকবার এইভাবে সংরক্ষণ করে রাখি। আপনারা কে কিভাবে ইলিশটা ফ্রিজে সংরক্ষণ করেন অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমিও জানতে পারবো। আর আমি তো যেভাবে সংরক্ষণ করে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে একটা কিন্তু আমার রেডি করা হয়ে গিয়েছে। এখন প্রত্যেকটা ইলিশ আমি সুন্দর করে টিস্যু পেপার দিয়ে মুছে এভাবে পলিব্যাগে নিয়ে সবগুলো এভাবে বেঁধে নিব। এই যে সবগুলো মাছ কিন্তু আমি বেঁধে নিয়েছি। তো 7টা মাছ ছিল, এখানে 6টা দেখতে পারছেন, একটা আমি রেখে দিয়েছি ওইটা ভাজি করে খাওয়ার জন্য। আর এইগুলো এখন ফ্রিজে উঠিয়ে নিব। কে কে ইলিশ কিনেছেন, সবার ওখানে ইলিশের দাম কেমন অবশ্যই কমেন্টস করবেন। আর আমি কিভাবে ইলিশ সংরক্ষণ করি এটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টস করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।